সো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আপনাদের জন্য আজকে একটি নিউ ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা যাচ্ছি রাজশাহী। আমরা এখন রাজশাহীতে এসে পড়েছি, এখন আমরা স্টেশনে। গাইস, আমরা এখন ছাদে উঠেছি।
এখন বলো।
আজকে তো রোদ, বলো কিছু না।
সো গাইজ, এটা হচ্ছে আমাদের মামার বাড়ির, রাজশাহী মামার বাড়ির। এটা হচ্ছে আমাদের মোস্তফা মামা। হাই দেন মামা, হাই দেন। এটা হচ্ছে মামাদের ছাদ।
অনেক সুন্দর। মৌমাছি। লইরো না।
আম গাছ, চাংচুং আম গাছ।
এটা হচ্ছে মামাদের আম গাছ, অনেক বড় আম গাছ।
আমের সময় না বড় বড় আম পাওয়া যায়।
আমের সময় একবার আসতে হবে।
আরে বড় গাছে না, একবারেই পাতা দেখা যায় না, এত।
সো গাইস, আপনাদের কাছে একটা মজার জিনিস দেখাবো, আসেন।
এখানে আম্মুরা রান্না বান্না করছে।
হ্যাঁ, এখন একটু হাঁটাহাঁটি করছি, একটু দোকানে যাওয়ার চেষ্টা করছি, একটু আইসক্রিম খাওয়ার চেষ্টা করছি, বাট পাচ্ছি না, তাই না? এখন আমার তিন বোন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখি সামনের দোকানে পাওয়া যায়। তো দেখি, আমরা একটু হেঁটে আসলাম অ্যান্ড দেখেন, এটার জন্য নাকি এত দূর থেকে হেঁটে আসছি, জাস্ট ফর আইসক্রিম। এটা আইসক্রিমের না, এটা কি জানি? ও, এটা রুটি। সো
বলে গেল যে আইসক্রিম পাওয়া
কালকের থেকে এই দোকানটা বন্ধ আছে। আমরা পেয়ে গিয়েছি একটা দোকান এন্ড আমরা আইসক্রিম নিয়ে ফেলেছি। ফাইনাল পেয়ে গিয়েছি।
দূর থেকে হাঁটার পর।
চলো, চলে যাই, চলো। এরপর আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে ছিল মুরগির মাংস, ভাজি, ডাল, সালাদ, পাবদা মাছ আর ভাত। গাইস, ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি। এখন আমরা যাব হচ্ছে একটু বাহিরে, আমার মামার কলেজের দিকে। আমার মামার কলেজ না, আমার মামা কলেজে টিচার আর কি। আমার খালাও টিচার, আমার মামাও, মামা দুইটা টিচার, ওনারা তিনজনই থাকে এখানে। তো সো এই দেখেন গাইস, এটা হচ্ছে একটা সাইকেল, অ্যান্ড এটা দিয়ে হয়েছে আমরা উঠছিলাম উপরে, ছাদে উঠছিলাম, এই যে এই জায়গায় উঠছিলাম আমরা।
এন্ড গাইস, আজকের ভিউটা মনে হয় সুন্দর। গাইস, আমরা এসেছি কোথায়?
আমরা আসছি আজকে রাজশাহী পলিটেকনিক্যাল কলেজে।
এটা হয়েছে
এখানে আমাদের মামা হচ্ছে এবং মুন্নি আন্টি হচ্ছে জব করেন।
হ্যাঁ, তো চলো এখন আমরা হেঁটে আসি।
আর মুন্নি আন্টি হচ্ছে এই কলেজের হচ্ছে পলিটেকনিক্যালের টিচার। উনি হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আছে।
আমাদের দুইটা মামাও টিচার আর একটা খালাও টিচার। চলো আমরা হেঁটে আসি।
চলো আপনাদেরকে আমরা কলেজে ট্যুর দেব।
চলো। হ্যাঁ, মানে আকাশ।
এখানে কত সুন্দর।
গাইস, এরপর আমরা গিয়েছিলাম রাজশাহীর কালাই রুটি খেতে। এখানে আছে বট, হাঁসের মাংস, গরুর মাংসের কালাভুনা, আরো অনেক কিছু। সো গাইস, তারপরে সবাই টেবিলে খেতে বসে গিয়েছিল। সো গাইস, আমরা অর্ডার করেছিলাম কালাই রুটি, বেগুন ভর্তা, হাঁসের মাংস ও গরুর মাংস। এগুলোর টেস্ট খুব ভালো ছিল। দেখেন গাইস, এখানে একসাথে কতগুলো কালাই রুটি বানাচ্ছে। গাইস, এখন আমরা যাচ্ছি মাজারে। এখন বাজে 5টা। এখন আমার দীপ্তি আপু বলছে যে ওকে সুন্দর সুন্দর পিক তুলে দিই। সাজার আগে বলে আতি পিক তুলে দিও তো। তো চলো এখন তোমার পিক তুলে দিই। হ্যালো হ্যালো বলে। সো গাইস, আমরা এখন শাহ মখদুম মাজারে যাব। গাইস, এটা হচ্ছে শাহ মখদুম মাজারের ভিতরটা অনেক সুন্দর। দেখেন বকটা কত সুন্দর করে উড়ে যাচ্ছে। সো গাইস, এটা হচ্ছে মাজারের পাশের নদী। সামনে যে বর্ডারটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। গাইস, তারপর আমরা এক জায়গায় চা খেতে বসেছিলাম। এখানে দুইটা সুন্দর সুন্দর ভেড়া ছিল।
গাইস, এখানে একটা সুন্দর গরুও ছিল। তারপর আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম।
পরের দিন সকালে আমরা সাফিনা পার্কের জন্য রওনা দিয়েছিলাম। এই তো গাইস, আমরা সাফিনা পার্কে চলে এসেছি। এসেই আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, তাই আমরা খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম।
গাইস দেখেন সাফিনা পার্কটা কত সুন্দর, এখানে একটা ডাইনোসরও ছিল। দেখেন গাইস, ডাইনোসরটা দেখতে একদম রিয়েল মনে হচ্ছে। এখানে আমরা সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম। এখানের ভিউটা অনেক সুন্দর ছিল আর এখানে একটা ড্রাগন ছিল। গাইস এখানে একটা লাভের গাছ ছিল এন্ড আমি আর আফিফা এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। গাইস পার্কে অনেক সাউন্ড থাকার কারণে আমাদের ভয়েস শোনা যাচ্ছিল না। আমরা এখানে বলছিলাম আমাদের জায়গাটা অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে, আর ওখানে অনেক গরম ছিল। গাইস এখানে অনেক বড় সুইমিং পুল ছিল, আমরা নামিনি কারণ আমরা ড্রেস আনতে ভুলে গিয়েছিলাম। গাইস এটা হচ্ছে রাজশাহী কলেজ। রাজশাহী কলেজের ভেতরটা অনেক সুন্দর। গাইস এটা হচ্ছে আমাদের ঢাকায় চলে আসার দিন। গাইস দেখেন নদীটা কত সুন্দর লাগছে। সো গাইস আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
and subscribe.